তুই কি ভাবিস দিনরাত্রির খেলতে আমার মন কক্ষণ তা সত্যি না মা আমার কথা শোন সেদিন ভরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে রোদ উঠেছে ঝিলমিলে বাঁশের ডালে ডালে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি সেই কথাটাই সমস্ত ক্ষণ ভাবন আপন মনে লাগলো না ঠিক কোনো খেলাই কেটে গেল সারা বেলায় রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভিতর কেমন তর বাজে শীতের বেলায় দুই পোহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ের উদ্দরে দেয় বেগনি রঙের শাড়ি চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি থাকতো যদি মেঘে ওড়া পক্ষীরাজের বাচ্চা ঘোড়া তক্ষণি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গমেরে পথ শুধিয়ে নিতে আমি গাছের তলায় বসে এক একদিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে চুপ করে কী ভাবিস বসে ঠেঁস দিয়ে জানলাতে মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখানে ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠ পারে কোন বটের তলার বাঁশির সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনে ভাবি কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে